হাইকোর্টে রায় ঘোষণার পর সাংবাদিকদের ওপর বিএনপি নেতাকর্মীদের হামলা, আহত এটিএন নিউজের রিপোর্টার। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। হাইকোর্টের রায় ঘোষণার পর সাংবাদিকদের ওপর হামলা চালিয়েছে পাবনার ঈশ্বরদী থেকে আসা বিএনপি নেতাকর্মীরা। এই ঘটনায় এটিএন নিউজের সিনিয়র রিপোর্টার জাবেদ আক্তার আহত হয়েছেন। হামলায় আরও কয়েকজন গণমাধ্যম কর্মী লাঞ্ছিত হয়েছেন এবং বৈশাখী টেলিভিশনের মাইক্রোফোন ভাঙচুর করা হয়েছে। বুধবার সুপ্রিম কোর্টের অ্যানেক্স ভবনের সামনে এই হামলার ঘটনাটি ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তিন দশক আগে পাবনার ঈশ্বরদী রেল স্টেশনে শেখ হাসিনাকে হত্যা চেষ্টা মামলায় হাইকোর্টের রায়ের পর বেলা বারোটার দিকে আদালত প্রাঙ্গণে সাংবাদিকরা আসামি পক্ষের আইনজীবীদের ব্রিফিং কাভার করতে অপেক্ষা করছিলেন। এ সময় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিবের উপস্থিতিতে দলটির শতাধিক নেতাকর্মী হট্টগোল শুরু করেছেন। সাংবাদিকরা এর প্রতিবাদ জানালে উত্তেজিত বিএনপি নেতাকর্মীরা সাংবাদিকদের ওপর হামলা চালান। হামলায় আহত এটিএন নিউজের সিনিয়র রিপোর্টার জাবেদ আক্তারকে দ্রুত উদ্ধার করে কাকরাইলস্থ ইসলামী ব্যাংক হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনার প্রতিবাদে সুপ্রিম কোর্টে কর্মরত সাংবাদিকরা সংবাদ ব্রিফিং বর্জন করেছেন এবং অ্যানেক্স ভবনের চত্বরে বসে পড়েন। তারা হামলার সঙ্গে জড়িতদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানিয়েছেন। সাংবাদিকদের ওপর এমন হামলার ঘটনায় গণমাধ্যম কর্মীদের মধ্যে চরম ক্ষোভ বিরাজ করছে। তারা আরও বলেছেন, সংবাদ সংগ্রহের কাজে নিয়োজিত সাংবাদিকদের ওপর হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সুপ্রিম কোর্টের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেক সাংবাদিক। এই বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে হামলাকারীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে সাংবাদিক সংগঠনগুলো।